পুকুরের তরল মাটি পাঁক তুলে মেশিনের, এর আগে ভিডিওতে দেখিয়েছি, মেশিনের সাহায্যে তরল মাটি পাঁক তুলে পুকুর রেডি করে আমি ভিয়েতনাম কই মাছের ডিম ফেলেছিলাম। আজকে তার 7 দিন বয়স হলো। মাছটা দেখুন, 7 দিন বয়সে ভিয়েতনাম কই মাছের বাচ্চা কি সাইজ হয়েছে। এইভাবে আমি পুকুর নেট দিয়ে ঘিরে রেখেছি, পুরো পুকুরটাই নেট দিয়ে ঘিরে রেখেছি। আমার 7 দিনের ভিয়েতনাম কই মাছের ছোট বাচ্চা আমি দেখাচ্ছি।